আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম সৃষ্টি জগতের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি মর্যাদাশালী করে সৃষ্টি করেছেন। নবীর মর্যাদার কারণে উম্মত হিসেবে আমরাও মর্যাদাশালী হয়েছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুক মর্যাদাশালী, তার মান, তার সম্মান, তার ইজ্জত, তার বরত্ব, তার মাকাম কত, এগুলো আমার মতো একজন নালায়েক সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে বর্ণনা করার ক্ষমতা রাখি না। তবে শুধু এতটুকু বলতে চাই, আমার আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন, ও আমার হাবিব আপনি হলেন রহমাতুল্লিল আলামিন। যতটুক এরিয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, ততটুক এরিয়ার জন্যে আল্লাহর হাবিবকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছেন। মুহতারাম হাজিরিন, অতীতে যত নবী প্রেরণ করা হয়েছে সমস্ত নবীকে একটি গোষ্ঠীর জন্যে, একটি জাতির জন্যে, একটি এলাকার জন্যে, একটি এরিয়ার জন্যে, একটি রাষ্ট্রের জন্যে নবী করে প্রেরণ করা হয়েছে। কিন্তু আমাদের নবীর এরিয়া কত দূর, কতটুক এরিয়ার জন্যে আমাদের নবীকে নবী করে প্রেরণ করা হয়েছে? মুহতারাম হাজিরিন, খুব ভালোভাবে বুঝবেন, আমাদের আল্লাহ সাত আসমানের আল্লাহ, আমাদের নবী সাত আসমানের নবী, আমাদের আল্লাহ সাত জমিনের আল্লাহ, আমাদের নবী সাত জমিনের নবী, আমাদের আল্লাহ আরশ কুরসি লৌহ কলমের আল্লাহ, আমাদের নবী আরশ কুরসি লৌহ কলমের নবী, আমাদের আল্লাহ সিদরাতুল মুনতাহার আল্লাহ, আমাদের নবী সিদরাতুল মুনতাহার নবী, আমাদের আল্লাহ তাহতা সারার আল্লাহ, আমাদের নবী তাহতা সারার নবী, আমাদের আল্লাহ হাসর মিজান ফুলসিরাতের আল্লাহ, আমাদের নবী হাসর মিজান ফুলসিরাতের নবী, আমাদের আল্লাহ জান্নাত জাহান্নামের আল্লাহ, আমাদের নবী জান্নাত জাহান্নামের নবী, আমাদের আল্লাহ হুর গিলমানের আল্লাহ, আমাদের নবী হুর গিলমানের নবী। এক কথায় আমাদের আল্লাহ তামাম সৃষ্টি জগতের আল্লাহ, আমাদের নবীও তামাম সৃষ্টি জগতের নবী। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যেমন রব্বুল আলামিন, সমস্ত জগৎবাসীর জন্য রব, প্রতিপালক, ঠিক তেমনি ভাবে ও আমার হাবিব আপনি হলেন রহমাতুল্লিল আলামিন। আমি যতটুক এরিয়ার জন্য রব, ততটুক এরিয়ার জন্য আপনাকে আমি নবী হিসাবে প্রেরণ করেছি। মুহতারাম হাজিরিন, আমরা সেই নবীর উম্মত, এজন্য আমরা অনেক ভাগ্যবান। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আমল করা, রসুলের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করা, যখন আমি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলবো, সাহাবায়ে কেরামের দিক নির্দেশনা অনুযায়ী চলবো, সাহাবায়ে কেরামকে অনুসরণ করব এবং তাবেঈ তাবে তাবেঈনদেরকে অনুসরণ করব, তখন আমাদের আমল সুন্দর হবে, আমাদের জিন্দেগি সুন্দর হবে এবং জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা আসান করে দিবেন, আমরা সহজে জান্নাতের মালিক হতে পারবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জিন্দেগি চালানোর তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।